খবর শুনছেন Aajkar News ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ছাব্বিশের ভোটে আসছে বিরাট পরিবর্তন, মুখ্যমন্ত্রী এক হলেও বদলে যাবে বিরোধী দলনেতা, বড় ইঙ্গিত রাজনৈতিক মহলে। গ্রুপ খুলে টাকা তুলছে তৃণমূল, ছবি দেখিয়ে বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীর। মাঝ রাস্তায় দাউ দাউ করে চলছে যাত্রী বোঝাই বাস, জয়সালমীরে আতঙ্ক, আশঙ্কা বহু মৃত্যুর। পাঁচ লাখ টোটো রেজিস্ট্রেশন আসলে তৃণমূলের রাজনৈতিক চাল, সরাসরি আক্রমণে শুভেন্দু অধিকারী। বাইক থেকে ছাত্রীকে গোপনাঙ্গ দেখিয়ে অশ্লীল অঙ্গভঙ্গি, মুহূর্তে গ্রেফতার যুবক। তীব্র কাজের চাপে পঞ্চায়েত কর্মীর মৃত্যু, মালদহে বিডিওর বিরুদ্ধে সহকর্মীদের ক্ষোভ। বহরমপুরে বিভীষিকা, যাত্রী বোঝাই বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষ, রক্তে ভাসল রাস্তা, পড়ে আছে কাটা হাত। সাত বছরের শিশুকে ধর্ষণ, নয় মাস পর যোগীরাজ্যে এনকাউন্টারে খতম নরপিশাচ ধর্ষক। বিহার নির্বাচনে বিজেপির প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ, একাত্তর আসনের নাম ঘোষণা। নারী সুরক্ষায় অপারেশন লাল মির্চ, বাংলার জন্য এই কোন নতুন দাওয়াই বিজেপির, চাঞ্চল্য বঙ্গে। বর্ধমানের সরকারি হাসপাতালে বিশৃঙ্খলা, হলুদ চুড়িদার পরা মহিলার কাণ্ডে উত্তেজনা ছড়ালো। আমিও খুন হয়ে যেতে পারি, স্বামীর উপর হামলার অভিযোগে বিস্ফোরক তৃণমূল নেত্রী, মালদায় তোলপাড়। সম্পত্তির লোভে অমানবিকতা, খড়গপুরে বৃদ্ধা মাকে মারধর করে ঘরছাড়া করল ছেলে বৌমা। বোলপুরে নাবালিকাকে ধর্ষণের চেষ্টা, গ্রেফতার ষাট বছরের বৃদ্ধ, এলাকায় ক্ষোভ। মুখ্যমন্ত্রী নির্দেশ দিলেই সুকান্তকে খুঁজে পাওয়া যাবে না, বিস্ফোরক মন্তব্য আব্দুল রহিম বক্সির। নাগরাকাটায় বিজেপি সাংসদ বিধায়কের ওপর হামলার ঘটনায় কেস ডায়েরি তলব করল হাইকোর্ট। বিহার ভোটে বিজেপির প্রথম তালিকা প্রকাশ, এক ঝলকে দেখে নিন একাত্তর জন প্রার্থীর নাম। উত্তরবঙ্গে গিয়ে কাকে নিশানা মুখ্যমন্ত্রী, একদিন ঘুরে ফটোশুট করে পালিয়েছে, তীব্র কটাক্ষ মমতার। বিহার বিধানসভা ভোট সামনে, প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণা করল বিজেপি। ঋণের চাপে জীবন শেষ, পাওনাদাররা কেড়ে নিল বাড়ির দলিল, আত্মহত্যায় চাঞ্চল্য নদিয়ায়। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে কড়া নির্দেশ, অনুমতি ছাড়া হাসপাতালে প্রবেশ নিষিদ্ধ করল হাইকোর্ট।
চড়া সুদে ধার নিয়ে সর্বনাশ, কিস্তি না দিতে পারায় বাড়ির দলিল কাড়ল মহাজন, আত্মঘাতী যুবক। টিকিট নিয়ে অনিশ্চয়তা, নীতিশের বাড়ির সামনে ধর্নায় বসলেন জেডিইউ বিধায়ক। পঁচিশে অক্টোবর থেকে বঙ্গোপসাগরে শক্তিশালী নিম্নচাপ, কেমন হবে বাংলার আবহাওয়া? ভর সন্ধ্যায় ঘরে ঢুকে শ্লীলতাহানির অভিযোগ তৃণমূল কর্মীর বিরুদ্ধে, থানায় অভিযোগ গৃহবধূর। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি বন্ধ করলেন গ্রামবাসীরা, উত্তপ্ত পশ্চিম বর্ধমান। বোলপুরে দশ বছরের শিশুকন্যাকে টাকার লোভ দেখিয়ে একাধিকবার নিগ্রহ, গ্রেফতার প্রৌঢ়। রাজ্যে নজর বিধানসভা ভোটে, বিএসএফ, ইডি সহ বাইশটি সংস্থার সঙ্গে বৈঠকে বসছে নির্বাচন কমিশন। আরজিকরের সন্দীপের বিরুদ্ধে অভিযোগ তোলা সেই আখতার আলী এবার যোগ দিলেন বিজেপিতে, নির্বাচনে প্রার্থী হওয়ার জল্পনা। রেল কামরায় অন্তর্বাস পরে ঝড় তোলা সেই নারী এবার নীতিশের দরজায় ধর্ণা, টিকিট না পেয়ে বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। রাজনৈতিক মহলে এখন শুরু হয়েছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের জোর প্রস্তুতি। এরই মধ্যে রাজ্যের রাজনীতিতে এক তোলপাড় মন্তব্য করে দিলেন এক প্রবীণ রাজনৈতিক বিশ্লেষক। তিনি দাবি করেছেন, ছাব্বিশের ভোটে বিশাল পরিবর্তন আসতে চলেছে। মুখ্যমন্ত্রী যিনি আছেন তিনিই থাকবেন, কিন্তু বিরোধী দলনেতার মুখ বদলে যাবে। এই মন্তব্য ঘিরে উত্তাল রাজনীতির অন্দরে গুঞ্জন শুরু হয়েছে। বিজেপির ভিতরে কি বড়সড় রদবদল হতে চলেছে, নাকি নতুন কোনো মুখ উঠে আসবে রাজ্যের রাজনীতিতে? এখন সেই নিয়েই আলোচনা তুঙ্গে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, রাজ্যের বর্তমান রাজনৈতিক গতিপথে এমন পরিবর্তনের ইঙ্গিত এক গভীর বার্তা বহন করছে। আবারও বিস্ফোরক অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি এক সভায় প্রকাশ্যে দাবি করেন, তৃণমূলের কর্মীরা গ্রুপ খুলে সাধারণ মানুষের কাছ থেকে টাকা তুলছে, শুধু মুখে নয়। এই অভিযোগের পক্ষে নাকি প্রমাণও দেখিয়েছেন তিনি। শুভেন্দুর দেখানো ছবি ও ভিডিও এখন ভাইরাল সামাজিক মাধ্যমে। তিনি সরাসরি বলেন, রাজ্য জুড়ে দুর্নীতির নতুন ধারা তৈরি হয়েছে, যার নেতৃত্বে রয়েছেন তৃণমূলের কিছু নেতা। শুভেন্দুর এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। তৃণমূলের পক্ষ থেকে অবশ্য এই অভিযোগকে রাজনৈতিক নাটক বলে উড়িয়ে দেওয়া হয়েছে। বহরমপুরে বিভীষিকা, মুর্শিদাবাদে রক্তাক্ত দুর্ঘটনা। আজ সকালে মুর্শিদাবাদের বহরমপুরে ঘটে গেল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। যাত্রী বোঝাই একটি বাসের সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষে মুহূর্তের মধ্যেই মৃত্যু হলো একাধিক যাত্রীর।
রাস্তায় রক্তে ভেসে গেল পুরো এলাকা। স্থানীয়দের বর্ণনায় দৃশ্যটা ছিল সিনেমার থেকেও ভয়ঙ্কর। কেউ পড়ে আছেন রক্তে ভিজে, কারো হাত পা কাটা অবস্থায় রাস্তায় ছড়িয়ে। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকল বাহিনী। আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলেও কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, অতিরিক্ত গতি এবং অন্ধকারই দুর্ঘটনার কারণ হতে পারে। মৃতদের পরিবারে নেমেছে শোকের ছায়া। প্রশাসন জানিয়েছে, তদন্ত শুরু হয়েছে। গোটা এলাকায় এখন একটাই প্রশ্ন, কত প্রাণ গেলে রাস্তায় নিয়ম ফিরবে? সাত বছরের শিশুকে ধর্ষণ, এনকাউন্টারে খতম দানব। উত্তরপ্রদেশের যোগী রাজ্যে নৃশংসতার পর এবার দ্রুত ন্যায়। সাত বছরের এক নিষ্পাপ শিশুকে ধর্ষণ করে পালিয়ে বেড়ানো অপরাধীকে অবশেষে পুলিশ গুলি করে খতম করেছে। নয় মাস ধরে অভিযুক্ত পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়েছিল। অবশেষে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ ঘিরে ফেলে তাকে। শুরু হয় গুলি চালনা, আর তাতেই মৃত্যু হয় ধর্ষকের। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, শিশু নির্যাতনে শূন্য সহনশীলতা নীতি মেনে এই পদক্ষেপ। এলাকায় স্বস্তি, তবে প্রশ্ন উঠেছে, বিচার ব্যবস্থা কি বন্দুকের গুলিতেই শেষ হবে? পরিবার বলছে, মেয়ের আত্মা আজ শান্তি পাবে। যোগী সরকারের এই পদক্ষেপে আবারও আলোচনার উঠল এনকাউন্টার ন্যায় বিচারের বিতর্ক। মালদায় তৃণমূল নেত্রীর বিস্ফোরক অভিযোগ, ভয়, আতঙ্ক আর রক্তাক্ত আক্রমণ। আমিও যে কোনো মুহূর্তে খুন হয়ে যেতে পারি, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন মালদার এক তৃণমূল নেত্রী। তার দাবি, রাজনৈতিক শত্রুদের ষড়যন্ত্রে তার স্বামীর মাথায় রড দিয়ে মেরে রক্তাক্ত করা হয়েছে। তিনি বলেন, আমাদের প্রাণ নিয়ে খেলছে কিছু অসাধু নেতা। ঘটনার পর থানায় অভিযোগ দায়ের হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা যায়নি। এলাকায় চরম উত্তেজনা। বিরোধী দলগুলির অভিযোগ, তৃণমূলের ভেতরকার গোষ্ঠীদ্বন্দ্বই এই আক্রমণের মূল কারণ। তবে শাসক দলের বক্তব্য, এটি পরিকল্পিত নাটক, তৃণমূলকে কালিমা লিপ্ত করার চক্রান্ত। জেলা রাজনীতিতে এই ঘটনায় নেমেছে নতুন সংকটের ছায়া। প্রশাসনের নীরবতা নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষও। বিধানসভা ভোটের প্রস্তুতি, নির্বাচন কমিশনের কড়া নজর। আসন্ন বিধানসভা ভোটের আগে বড় পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। একসঙ্গে বসছে বিএসএফ, ইডি, এনআইএ সহ বাইশটি কেন্দ্রীয় সংস্থার সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক। মূল আলোচ্য ভোটে শান্তি বজায় রাখা, নগদ টাকার লেনদেন রোখা এবং অস্ত্র উদ্ধার অভিযান আরও জোরদার করা। সূত্রের খবর, এবার থেকে সংবেদনশীল বুথে বাড়ানো হবে কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন। কমিশনের এই পদক্ষেপে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জল্পনা, রাজ্যে কি এবার অতিরিক্ত কড়া নজরদারি আসছে? ভোটের মুখে সব দলের নজর এখন কমিশনের এই বৈঠকের দিকেই। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছে, এই মিটিংয়ে আসন্ন নির্বাচনের ভবিষ্যৎ রূপরেখা ঠিক করবে।
খড়গপুরে মায়ের কান্না, সম্পত্তির লোভে ছেলের অত্যাচার, মানবিকতার লজ্জা। খড়গপুরে এক বৃদ্ধা মাকে নির্দয়ভাবে মারধর করে ঘর থেকে তাড়িয়ে দিল তারই ছেলে ও পুত্রবধূ। প্রতিবেশীরা জানিয়েছেন, সম্পত্তির ভাগ নিয়েই চলছিল ঝামেলা। সোমবার রাতে চরম আকার নেয় সেই বিবাদ। বৃদ্ধাকে রাস্তায় ফেলে রেখে যায় ওই নির্দয় সন্তান। অসহায় অবস্থায় তাকে উদ্ধার করে পুলিশ হাসপাতালে ভর্তি করে। বৃদ্ধার চোখে জল, মুখে একটাই কথা, আমি তাদের মানুষ করেছি, আজ তারাই আমায় মেরেছে। ঘটনায় ক্ষোভে ফুঁসছে গোটা পাড়া। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের করা হয়েছে। সমাজের সামনে আবারও উন্মোচিত হলো লোভের নির্মম রূপ। নাকাশিপাড়ায় আত্মঘাতী যুবক, চড়া সুদের ফাঁদে সর্বনাশ। নদিয়ার নাকাশিপাড়ায় এক মর্মান্তিক ঘটনা। চড়া সুদে ধার নিয়ে আর কিস্তি দিতে না পারায় এক যুবক আত্মহত্যা করেছে। জানা গিয়েছে, মহাজনদের কাছ থেকে ধার নিয়েছিলেন তিনি, কিন্তু ব্যবসায় ক্ষতির কারণে কিস্তি দিতে পারেননি। এরপর প্রতিদিনই বাড়িতে গিয়ে অপমান ও হুমকি দিত মহাজনরা। মানসিক চাপে ভেঙে পড়ে অবশেষে আত্মহত্যার পথ বেছে নেন যুবকটি। পরিবার ভেঙে পড়েছে, এলাকায় শোকের ছায়া। প্রতিবেশীরা বলছেন, ও শান্ত ছেলে ছিল, এই সুদের যন্ত্রণা ওকে শেষ করে দিল। পুলিশের তদন্ত শুরু হয়েছে। তবে এই ঘটনা ফের প্রশ্ন তুলছে, চড়া সুদের দৌরাত্ম্য বন্ধ হবে কবে? মালদায় তৃণমূল নেতার হুঁশিয়ারি, উত্তপ্ত রাজ্য রাজনীতি। তৃণমূল নেতা আব্দুল রহিম বক্সির মন্তব্য ঘিরে উত্তাল রাজনীতি। তিনি প্রকাশ্যে বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশ দিলে সুকান্তকে খুঁজে পাওয়া যাবে না। এই মন্তব্যে ক্ষোভ উগরে দিয়েছে বিজেপি। বিরোধীদের দাবি, এটি স্পষ্ট রাজনৈতিক হুমকি। বিজেপির তরফে প্রশাসনের কাছে অভিযোগও দায়ের করা হয়েছে। জেলা রাজনীতিতে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। শাসক দল অবশ্য বলছে, বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভোটের আগে এমন উস্কানিমূলক মন্তব্য রাজ্যের রাজনৈতিক উত্তাপ আরও বাড়িয়ে তুলবে। মানুষ এখন জানতে চাইছে, রাজনীতি কোথায় যাচ্ছে। পশ্চিম বর্ধমানে আমাদের পাড়া আমাদের সমাধান বন্ধ করলেন গ্রামবাসী। সরকারি কর্মসূচির বিরুদ্ধে গর্জে উঠল সাধারণ মানুষ। পশ্চিম বর্ধমানের এক গ্রামে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প বন্ধ করে দিল গ্রামবাসীরা। অভিযোগ, প্রকল্পে চলছে দুর্নীতি ও পক্ষপাতিত্ব। প্রকৃত উপকারভোগীদের বাদ দিয়ে কেবল দলীয় ঘনিষ্ঠদেরই সুযোগ দেওয়া হচ্ছে। ক্ষোভে ফেটে পড়ে গ্রামের মানুষরা সভা বয়কট করেন, বিক্ষোভে সরব হন। প্রশাসনের তরফে জানানো হয়েছে, অভিযোগের সত্যতা খতিয়ে দেখা হবে। তবে এই ঘটনার পর থেকে শাসক দলের ওপর চাপ বেড়েছে। মানুষ বলছে, আমাদের পাড়ার নামে নিজেদের পকেট ভরছে নেতারা।